নদী ভাঙনে ঘরহারা একশো একত্রিশ জন গ্রামবাসীর পুনর্বাসনের জন্য তাদের হাতে জমির পাট্টা তুলে দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তাদেরই হাল হাকিকত জানতে সোমবার এলাকায় পৌঁছন মেয়র গৌতম দেব। গত বছর অক্টোবর মাসে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম এক নম্বর পঞ্চায়েতের লালটং ও চমকডাঙ্গি গ্রাম তিস্তার গ্রাসে চলে যায়। গৃহহারা হন একশো একত্রিশ জন। মুখ্যমন্ত্রীর উদ্যোগে নদী ভাঙনে ঘরহারা ওই একশো একত্রিশ জন গ্রামবাসীর পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে থাকাকালীন ওই একশো একত্রিশটি পরিবারের হাতে পাট্টা তুলে দেন। মাজুয়া বস্তিতে পুনর্বাসন পাওয়া এই একশো একত্রিশটি পরিবারের গ্রামটিকে তিস্তাপল্লী নামকরণ করেন মুখ্যমন্ত্রী। সোমবার ওই গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে এই উদ্যোগের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান গৌতম দেব। খুব দ্রুত ওই ঘরহারাদের রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের নিজস্ব বাড়ি তৈরি করে দেওয়া হবে। এমনকি আগামী মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলেও জানা গেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, তিস্তাপল্লীর বেশিরভাগ মানুষই পেশায় পশুপালক, তাই গৃহহারা হলেও তাদের জীবিকার অনিশ্চয়তা তৈরি হয়নি। মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার দ্রুত উদ্যোগ নিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করায় খুশি গ্রামবাসীরা। জমির পাট্টা পেয়ে অনেকেই এখন নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখছেন।